আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাদের সকলকে Biggan বিডির নতুন একটি এপিসোডে। আচ্ছা, ইদানিং খেয়াল করতেছেন দিনে অতিরিক্ত গরম লাগে, গরমের ঠেলায় দুই থেকে তিনবার গোসল করতে হয়, আর রোজা রাইখা কি যে একটা খারাপ অবস্থা হয়। আর সেহরি খাওয়ার সময় কি পরিমাণ যে শীত লাগে, শীতের
শীতের চোদনে আমরা দাঁড়াতে পারছি না।
মানে তীব্র শীতের কারণে সেহরি ভালো করে খাওয়া যায় না, হাত পা কাঁপানো শুরু হয়ে যায়। এই যে যে তীব্র শীত, অতি গরম, এটা কি জন্য ঘটে আপনি কি জানেন? এর পিছনে দায়ী হলো এল নিনো এবং লা নিনা। আজকের ভিডিওতে এল নিনো এবং লা নিনা এই তীব্র শীত অথবা অতিরিক্ত গরম এই বিষয়টিকে আপনাদের সামনে স্পষ্টভাবে বুঝিয়ে বলার চেষ্টা করবো। তাহলে চলুন এত কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সতেরো শতকে পেরুর উপকূলীয় অঞ্চলে জেলেরা লক্ষ্য করেন পর্যায়ক্রমিকভাবে কয়েক বছর পর পর ক্রিসমাসের সময়টা বেশ গরম অনুভব করা হয়। তারা এই বিষয়টির নাম দেন এল নিনো, যা একটি স্প্যানিশ শব্দ, এর অর্থ বালক। এর মাধ্যমে তারা মূলত যিশুর ছেলে এই বিষয়টি নির্দেশ করতেন। যেহেতু উষ্ণ পানির বিষয়টি ক্রিসমাসের সময় আসতো, এই উষ্ণ পানির পরে কিন্তু আবার তারা তুলনামূলক শীতল পানি লক্ষ্য করেন। প্রশান্ত মহাসাগরে এই পানির পর্যায়ক্রমিক পার্থক্য কারণ কিন্তু তখন তাদের মাথায় জানা ছিল না, এমনকি তার পরবর্তীতে দীর্ঘ সময় পানির এই তাপমাত্রার পার্থক্যের কারণও অজানা ছিল। ফাইনালি উনিশশো ষাট সালের দিকে মানুষ বুঝতে পারে যে এই যে পানির যে পর্যায়ক্রমিক তাপমাত্রার পার্থক্য এটা কেন ঘটে। পৃথিবীবাসী বুঝতে পারে যে এই যে প্রশান্ত মহাসাগরের তাপমাত্রা ওঠানামার বিষয়টি পুরো পৃথিবীর আবহাওয়াকে প্রভাবিত করে, যাকে বর্তমানে বলা হয় এল নিনো সাউদার্ন অসিলেশন, সংক্ষেপে ইএনএসও। এই বিষয়গুলো যেহেতু পর্যায়ক্রমিকভাবে ঘটে তাই এগুলোতে তিনটি ফেজ বা দশা রয়েছে। প্রথমত লানিনা ফেজ, দ্বিতীয়ত নিউট্রাল ফেজ এবং তৃতীয়ত এল নিনো ফেজ। তবে এই বিষয়গুলো বুঝতে হলে আপনাকে খুবই বেসিক কিছু বিষয় বুঝতে হবে, তা হলো হাই প্রেসার এবং লো প্রেসার। শুধুমাত্র এই দুটি বিষয় ভালোভাবে বুঝতে পারলে আপনি এল নিনো, লানিনা সহ সকল বিষয় ভালোভাবে বুঝতে পারবেন। মনে করুন দুটি পানিপূর্ণ পাত্র মোটামুটি দূরত্বে রয়েছে। এখন এই দুটি পাত্রের মধ্যে একটি পাত্র যদি ক্রমাগত গরম করা হয় এবং অন্যটিকে যদি ক্রমাগত ঠান্ডা করা হয় তবে কি ঘটবে? যে পাত্রের পানি গরম করা হবে সে পাত্র থেকে পানি বাষ্পীভূত হয়ে উপরে উঠতে থাকবে, অর্থাৎ সেখানকার বায়ু হালকা হয়ে উপরে উঠে যাবে। এই যে যে এখান থেকে বায়ু হালকা হয়ে উপরে উঠে যাচ্ছে, তার মানে এখানে প্রেসার কমে যাচ্ছে, অর্থাৎ এখানে লো প্রেসার জোন কাজ করতেছে। অন্যদিকে যে পাত্রে পানি ঠান্ডা করা হচ্ছিল সেখানে যেহেতু বাষ্প তৈরি হবে না, তাই সেখানে চাপ ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে, অর্থাৎ হাই প্রেসার জোন তৈরি হচ্ছে। এখন আমরা জানি যে কোনো বস্তু উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানে যায়, অর্থাৎ হাই প্রেসার জোন থেকে লো প্রেসার জোনে যায়। তার মানে এখানে হাই প্রেসার অংশ থেকে লো প্রেসার অংশের দিকে বায়ুর প্রবাহ দেখা যাবে। এখন আপনি বলতে পারেন এটা তো খুব স্বাভাবিক বিষয়, তবে এই বিষয়টি কিন্তু এখানে শেষ হবে না। এই যে লো প্রেসার জোন থেকে জলীয় বাষ্প উপরে উঠে যাচ্ছে, এই বায়ুগুলো কিন্তু উপরে গিয়ে ঠান্ডা হবে, অর্থাৎ প্রেসার বাড়তে থাকবে, অর্থাৎ নিচে লো প্রেসার হলো উপরে গিয়ে হাই প্রেসার তৈরি হবে।
আর এখানে আশ্চর্যকর বিষয় হলো এই হাই প্রেসারের বাতাস এই বরাবর মানে শর্ট সোজাসুজি নিচের দিকে নামতে পারবে না, কারণ এখানে লো প্রেসার বিরাজমান করছে। ফলে উপরে তৈরি হওয়া হাই প্রেসারের বাতাস সাইড বরাবর সরে গিয়ে নিচে নামে আসবে। যদি আমরা বিবেচনা করি এই দিকে সরে যাবে, তাহলে এখানে একটা বায়ু প্রবাহের চক্র তৈরি হচ্ছে। আর এই যে এই বিষয়টি হচ্ছে পৃথিবীর বায়ু প্রবাহ, চালিকা শক্তি, বৃষ্টি এবং অতিরিক্ত গরম, অতিরিক্ত ঠান্ডা, এই সকল কিছু চালিকা শক্তি। আমরা পৃথিবীর সারফেস থেকে মূলত এই নিচের অংশের বায়ু প্রবাহ অনুভব করি। পৃথিবীর জলীয় বাষ্প যেহেতু উপরে ওঠে, ফলে এই অংশে মেঘ তৈরি হবে, যার ফলে গরম পাত্রের আশেপাশে বৃষ্টিপাত হবে। অন্যদিকে ঠান্ডা পানির অংশে কোনো বৃষ্টিপাত হবে না, ফলে সেখানে খরা কিংবা মরুভূমির মতো বিষয় দেখা যাবে। হাই প্রেসার এবং লো প্রেসারের ফলে বৃষ্টিপাত সহ বায়ুর বিভিন্ন বৈচিত্র্য দেখা যায়। কিন্তু প্রাথমিকভাবে এই হাই প্রেসার এবং লো প্রেসার তৈরি হওয়ার জন্য গরম অথবা ঠান্ডা পরিবেশের প্রয়োজন। এখন প্রশ্ন আসছে না পৃথিবীতে কিভাবে এই ঠান্ডা এবং গরমের পরিবেশ তৈরি হয়? আর এই প্রশ্নটা যখন মাথায় আসবে তখনই আপনার সামনে আসবে সূর্য। সূর্যের আলো পৃথিবীর সকল স্থানে সমানভাবে আপতিত হয় না, বিষুবীয় এবং খরা অঞ্চলে খাড়াভাবে আপাতিত হয়, অন্যদিকে মেরু অঞ্চলে তির্যকভাবে আপাতিত হয়। এখন সূর্যের আলো সমান তীব্রতা পৃথিবীর সকল স্থানে আপাতিত না হওয়ার কারণে পৃথিবীর মধ্যভাগ বেশি উত্তপ্ত থাকে এবং দুই পাশে কিছুটা ঠান্ডা বিরাজমান করে মধ্যভাগের তুলনায়। এখন এই তাপমাত্রার পার্থক্যের কারণে পৃথিবীর মধ্যভাগে লো প্রেসার এবং পৃথিবীর মেরু অঞ্চলে হাই প্রেসার তৈরি হয়। এর ফলাফল হিসাবে মেরু অঞ্চল থেকে বাতাস বিষুবীয় অঞ্চলে প্রবাহিত হয়। অবশ্যই মেরু অঞ্চল থেকে বাতাস বিষুবীয় অঞ্চলে সরাসরি আসে না, এর জন্য কিছু সেল তৈরি হয়। এই সেল বরাবর যে মোটা দাগগুলো দেখছেন এগুলি হচ্ছে পৃথিবীর বায়ু প্রবাহের গতিপথ। এখন প্রশ্ন হচ্ছে এর ফলেই কি পৃথিবীতে এল নিনো এবং লা নিনার বিষয়টি তৈরি হয়? উত্তর হচ্ছে না। পৃথিবীর মেরু থেকে বিষুবীয় অঞ্চলে বায়ু প্রবাহের সাথে সাথে কিন্তু অন্য আরেক ধরনের বায়ু প্রবাহ রয়েছে, এবং তা হচ্ছে পূর্ব থেকে পশ্চিম দিকে অথবা পশ্চিম থেকে পূর্ব দিকে বায়ুর প্রবাহ, যা তৈরি হয় পৃথিবীর নিজ অক্ষের ঘূর্ণনের ফলে। পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম দিকে আসা বাতাস পৃথিবীর গোলিওলাস ফোর্সের কারণে কিছুটা বেঁকে যায়। পৃথিবীর নিজ অক্ষের ঘূর্ণনের ফলে মেরু থেকে বিষুবীয় অঞ্চলে আসা বাতাস গোলিওলাস ফোর্সের প্রভাবে পশ্চিম দিক থেকে কিছুটা বেঁকে যায়, যার ফলে বিষুবীয় এবং তার আশেপাশের অঞ্চলে পূর্ব থেকে পশ্চিম দিক বরাবর বাতাস প্রবাহিত হতে থাকে এবং এই বায়ু প্রবাহের ফলেই কিন্তু এল নিনো এবং লা নিনার সূচনা হয়। আর এই এল নিনো এবং লা নিনার সূচনা হয় বা প্রশান্ত মহাসাগর থেকে। বিষুবীয় অঞ্চল প্রশান্ত মহাসাগরের পানি উপরস্থলে সূর্যের আলোর তাপে কিছুটা বাষ্পীভূত হয়, কিন্তু পৃথিবীর ঘূর্ণনের ফলে বিষুবীয় অঞ্চলে সৃষ্ট পূর্ব থেকে পশ্চিমমুখী বাতাস পৃথিবীর উপরের স্তরের বাতাসকে পশ্চিম দিকে নিয়ে যায়, যার ফলে অস্ট্রেলিয়া এবং এর উপর অঞ্চলের পানি এবং চিলির অংশের পানির তুলনায় তুলনামূলকভাবে বেশি উষ্ণ থাকে। ফলাফল অস্ট্রেলীয় অংশের বাতাস হালকা হয়ে উপরে উঠে যায়, অর্থাৎ লো প্রেশার জোন তৈরি হয়। অপরদিকে চিলির অংশের পানি হাই প্রেশার জোন বিরাজ করে, যার ফলে প্রথমে বর্ণনা করা গরম এবং ঠান্ডা পানির মতো এখানে বায়ু প্রবাহের একটি চক্র তৈরি হয়, যাকে বলা হয় ওয়াকার সার্কুলেশন। এখন স্বাভাবিক অবস্থায় এই অংশের আকাশে জলীয় বাষ্প বেশি থাকায় মেঘ তৈরি হয়, এর ফলে বৃষ্টিপাত হয়। অন্যদিকে এই অংশে হাই প্রেশার থাকার কারণে এই অংশের আকাশে জলীয় বাষ্পের তুলনায় কম থাকে, যার কারণে এই অংশে মেঘ তৈরি হয় না, তাই উপকূলীয় অঞ্চলে বৃষ্টিপাত হয় না। ফলাফল হিসেবে চিলির এই অংশে মরুভূমির অস্তিত্ব দেখা যায়। এখন প্রশান্ত মহাসাগরের এই স্বাভাবিক অবস্থায় যখন ব্যাঘাত ঘটে তখন সামনে আসে এল নিনো এবং লা নিনা। প্রথমে লা নিনা বিষয়টি বলা যাক। কোনো কারণ যদি প্রশান্ত মহাসাগরের পূর্ব থেকে পশ্চিম দিকে বায়ুর প্রবাহ বেড়ে যায়, অর্থাৎ স্বাভাবিকের চেয়ে বেশি পানি পূর্ব থেকে পশ্চিম দিকে যায়, তখন সেটাকে বলে লা নিনা। অর্থাৎ স্বাভাবিক অবস্থায় যা ঘটে তার থেকে যদি মাত্রায় বেশি সংঘটিত হয় তখন সেটাকে বলা হবে লা নিনা ইফেক্ট। এমন ক্ষেত্রে স্বাভাবিকের চেয়ে বেশি গরম পানি অস্ট্রেলিয়া অংশে জমা হওয়ার কারণে বেশি পরিমাণে জলীয় বাষ্প তৈরি হয়, যা এই অঞ্চলে স্বাভাবিকের তুলনায় প্রচুর পরিমাণে বেশি বৃষ্টিপাত ঘটায়, যার ফলে আকস্মিক বন্যাও দেখা যায় এবং তার সাথে সাথে স্বাভাবিকের চেয়ে বেশি ঘূর্ণিঝড় তৈরি হয়, যার ফলে সমুদ্রের তলদেশের ঠান্ডা পানি উপরে চলে আসে, অর্থাৎ সেখানে স্বাভাবিকের তুলনায় বেশি হাই প্রেশার তৈরি হয়, যার ফলে সে স্থানটি স্বাভাবিকের চেয়ে বেশি শুষ্ক হয়ে যায়, ফলাফল খরা। তবে এই ইভেন্টে পেরুর উপকূলীয় অঞ্চলে বিশেষ একটি সুবিধা দেখা যায়, তা হচ্ছে ঠান্ডা পানি উপরে আসার ফলে মাছের জন্য প্রয়োজনীয় খাদ্যগুলো উপরে চলে আসে, ফলাফল স্বরূপ জেলেরা স্বাভাবিকের তুলনায় বেশি মাছ শিকার করতে পারে। আর এই লানিনার ঠিক উল্টো ঘটনাকে বলা হয় এল নিনো। অর্থাৎ পশ্চিম থেকে পূর্ব দিকে বায়ুর প্রবাহ স্বাভাবিকের কমে গেলে তাকে বলা হবে এল নিনো। এমন ক্ষেত্রে পশ্চিম দিকে বায়ুর প্রবাহ কম থাকার ফলে সমুদ্রের উপরিভাগের গরম পানি পশ্চিমে যাওয়ার বিপরীতে পূর্ব দিকে প্রবাহিত হয়, অর্থাৎ পেরু এবং চিলির দিকে আসতে থাকে, যার ফলে প্রশান্ত মহাসাগরের মাঝামাঝি অংশে প্রচুর জলীয় বাষ্প তৈরি হয়। অর্থাৎ সে সময় পেরু, চিলি এবং প্রশান্ত মহাসাগরে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়। এতে পেরু কিংবা চিলিতে আকস্মিক ভয়াবহ বন্যা দেখা যায়। অপরদিকে অস্ট্রেলিয়ায় খুবই ভয়াবহ খরা দেখা যায়, আর এর ফলে মাঝে মাঝে ভয়াবহ দাবানলের ঘটনাও ঘটে। এখন শুধুমাত্র এল নিনো এবং লা নিনার ক্ষেত্রে যে এই দুই অঞ্চলের এই আবহাওয়ার পরিবর্তন ঘটে তা কিন্তু নয়, বরং শক্তিশালী এল নিনো এবং লা নিনার ক্ষেত্রে পুরো পৃথিবীর আবহাওয়াতে পরিবর্তন দেখা যায়। এবং সেটা কিভাবে তথা বাংলাদেশ অথবা দক্ষিণ এশিয়ার দেশগুলোর সাথে তুলনা করলে তা খুব ক্লিয়ারলি বুঝতে পারবেন। ওয়াকার সেল অনুযায়ী ইন্ডিয়ান ওশেনে হাই প্রেসার বিরাজ করবে, অর্থাৎ ইন্ডিয়ান ওশেন থেকে বাতাস এশিয়ার দিকে ছুটে যাবে, ইন্ডিয়ান ওশেন হাই প্রেসার বা এশিয়া লো প্রেসার বিরাজ করবে, যার ফলে ইন্ডিয়ান ওশেন থেকে বাতাস এশিয়ার দিকে ছুটে যাবে, যা পরবর্তীতে ভূপৃষ্ঠের তাপের ফলে বাষ্প হয়ে উপরে উঠে যাবে এবং মেঘ সৃষ্টি করবে, ফলাফল বৃষ্টিপাত ঘটাবে। এখন কোনো কারণে যদি ওয়াকার সেলগুলো তার অবস্থান পরিবর্তন করে তখন সেক্ষেত্রে দেখা যাবে আবহাওয়া তো বেশ কিছু পরিবর্তন এসেছে। এখন বিপরীতে যদি ইন্ডিয়ান ওশেনে লো প্রেসার বিরাজ করে তাহলে এশিয়া থেকে বাতাস ইন্ডিয়ান ওশেনের দিকে আসবে, ফলাফল এশিয়ায় খরা বিরাজমান করবে। এল নিনো এবং লা নিনার ফলে একে তো ওয়াকার সেলে পরিবর্তন হয়, দ্বিতীয়ত স্বাভাবিক অবস্থায় যা ঘটার কথা তা হয়তো অতি তীব্রভাবে ঘটে।
নয়তোবা উল্টো ঘটনা ঘটে, যার ফলে এল নিনো এবং লা নিনার ফলে পুরো পৃথিবীতে আবহাওয়ার লক্ষণীয় পরিবর্তন দেখা যায়। মোটামুটি কয়েক বছর পর পরই এল নিনো এবং লা নিনা পর্যায়ক্রমিকভাবে ঘটতে দেখা যায়, যদিও সবসময় এদের তীব্রতা সেম থাকে না, কখনো কম তো কখনো বেশি হতে দেখা যায়। যেমন গত তিরিশ বছরে এল নিনো দুটি চরম পর্যায়ে দেখা গিয়েছে, প্রথমটি উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই পর্যন্ত এবং দ্বিতীয়টি দুই হাজার পনেরো থেকে দুই হাজার ষোলো পর্যন্ত। এখন প্রশ্ন হচ্ছে, প্রশান্ত মহাসাগরে বায়ুর প্রবাহ কেন কম বেশি হয়, যার প্রভাবে এল নিনো কিংবা লা নিনা সংঘটিত হয়? স্বাভাবিকভাবে এনসো খুবই স্বাভাবিক ঘটনা, ইতিহাস ঘাটলে সেটা খুবই পরিষ্কারভাবে বোঝা যায়। তবে এনসো এর তীব্রতা প্রতিনিয়ত খুব তীব্রভাবে বাড়ছে বলে মনে হচ্ছে। তার পিছনে অতিরিক্ত গ্রিন হাউস গ্যাস নিঃসরণকে অনেকে দায়ী করে থাকেন। আসলে এর প্রকৃত কারণ সম্পর্কে বিজ্ঞানীরা এখনো স্পষ্ট নন। ইদানিং গরমকালে হিট ওয়েভ কিংবা হিট ডোমের মতো একটা ঘটনা ঘটতে দেখা যায়, যে সময় অসহনীয় ভ্যাপসা গরম পরিবেশ বিরাজ করে। আবার শীতকালে স্বাভাবিকের চেয়ে বেশি ঠান্ডা বা শৈত্যপ্রবাহ দেখা যায়। এমনটা ঘটার পিছনেও কিন্তু এই এনসো এর প্রভাব রয়েছে। আর এই যে যে এল নিনো এবং লা নিনার প্রভাব, এই প্রভাবের কারণে কিন্তু এখন অতিরিক্ত শীত অথবা অতিরিক্ত গরম এই কয়েক ঘন্টার ব্যবধানে কিন্তু আমরা অনুভব করতে পারতেছি। তো আজকের ভিডিওতে হালকা পাতলা কিছু জানানোর চেষ্টা করলাম। রোজা রাখছি সারাদিন, যার কারণে ভিডিওতে তেমন ভাবে ভাষা ভালোভাবে বলতে পারিনি, অনেক ভুল হয়েছে অথবা অনেক ভাষা স্পষ্ট বোঝা যায় নাই, যার জন্য দুঃখিত। আর আজকের ভিডিওটা যদি সামান্য কিছু শিখতে পারেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা, লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওটা বন্ধুদের মাঝে ভিডিওটা ছড়িয়ে দেওয়া, এবং কি এই ভিডিও থেকে কি নতুন জানতে পারলেন সেই বিষয়টা কমেন্টে জানিয়ে দিন এখনই। আসসালামু আলাইকুম।